প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ইংরাজি বইয়ের চ্যাপ্টার 6.6 নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে নাও এখন read the conversation between Rodoshi and Konko again. Rodoshi এবং কঙ্কর মধ্যে যে কনভারসেশন বা কথোপকথন হয়েছিল সেইটা তোমাদেরকে আবার পড়তে বলা হচ্ছে। দেন তারপর find out the steps of the contextual clues technique. এরপরে কন্টেক্সচুয়াল ক্লু টেকনিক মানে প্রাসঙ্গিক সূত্রর যে কৌশল সেইটার স্টেপ বা ধাপগুলা তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, মানে খুঁজে বের করতে হবে। They use to understand the text about antelope. যেই জিনিসটা তারা ব্যবহার করেছিল অ্যান্টেলপ সম্পর্কে বুঝতে, মানে যে টেক্সটটা তারা পড়েছিল ওইটা পড়ে অ্যান্টেলপ সম্পর্কে বুঝতে তারা ব্যবহার করেছিল এমন কন্টেক্সচুয়াল ক্লু বা কন্টেক্সচুয়াল ক্লুজ টেকনিক তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এই সমস্ত টেকনিকের ধাপগুলাই তোমাদেরকে খুঁজতে হবে। লেটার পরবর্তীতে ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে, fill in the following blanks with meaningful words. তারপরে অর্থপূর্ণ শব্দ দিয়ে এখানে কিছু কিছু জায়গা ব্লাঙ্ক মানে খালি জায়গা রয়েছে, এই জায়গাগুলো তোমাদেরকে সুন্দরভাবে পূরণ করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। তো এখানে দেখো এ নম্বরে বলা হচ্ছে the steps of the contextual clues technique, মানে প্রাসঙ্গিক সূত্রের কৌশল, এই কৌশলের ধাপগুলা that Rodoshi and Konko use to understand, যেইটা রোদসী এবং কঙ্ক ব্যবহার করেছিল বুঝতে what is an antelope, antelope কি, মানে কোন কৌশলগুলা ব্যবহার তারা করেছিল। তো এখানে দেখো স্টেপ বলা হচ্ছে Rodoshi and Konko find out, Rodoshi এবং কঙ্ক তারা খুঁজে বের করেছিল, মানে অ্যান্টেলপ যে একটা প্রাণী এইটা বুঝতে তারা কি কি কৌশল ব্যবহার করেছিল, তারা কি কি খুঁজে বের করেছিল। তো সেইটা বলা হচ্ছে Rodoshi and Konko found out, তারা খুঁজে বের করেছিল। এক নম্বরে অ্যাবাউট দেওয়ার ফুড হ্যাবিট, এখানে ফুড হ্যাবিট এইটাই হবে উত্তর। সরাসরি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এখন দেখো আর বেশি কথা না বলে আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। এবং এখানে মোট প্রশ্ন রয়েছে কয়টা? 7টা। এই এ নম্বরে কি বলা হচ্ছে? বলা হচ্ছে in which structure অর্গানিক এবং নন অর্গানিক কি তোমরা জানো, এই দুইটা জিনিসের মধ্যে মিল এবং পার্থক্যকে অন্বেষণ করে। ফর এক্সাম্পল, যেহেতু উদাহরণের সাথে ব্যাখ্যা করতে বলা হয়েছিল, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ the text says organic foods, এই টেক্সটটি বলে অর্গানিক ফুড সম্পর্কে, have higher antioxidant, যেখানে এই অর্গানিক ফুডের মধ্যে রয়েছে উঁচু পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। হোয়াইল অন্যদিকে non organic foods might contain pesticide residue, যেখানে অন্যদিকে এই যে নন অর্গানিক ফুড এটার মধ্যে মানে এই জিনিসটা বহন করে কীটনাশক, ঠিক আছে। এখানে মূলত কীটনাশক প্যারাগ্রাফ জানতে চাওয়া হয়নি, কতগুলা বডি প্যারাগ্রাফ রয়েছে। তো আমরা যদি এসেটা একটু দেখি, দেখো এই হচ্ছে এসে, এই যে এখান থেকে the demand for organic foods থেকে একটা পার্ট এবং এই যে ফুডস that are grown থেকে অ্যাপিয়ারেন্স একটা অংশ। এবারে এখানে দেখো অর্গানিক অ্যানিমাল ফুডস থেকে হেলথ রিস্ক এটা একটা অংশ। এবারে টু সুম আপ, তার মানে এটা হলো উপসংহার, শেষের যে অংশ এই অংশটাকে কি বলা হচ্ছে, দেখো এই যে অংশ, এই অংশটা হলো উপসংহার। আবার এই যে এইটুকু দেখো the demand, এটা হলো তোমার ইন্ট্রোডাকশন, ঠিক আছে। তাহলে এবারে তোমরা দেখো এই যে একটা অংশ, ঠিক আছে, এই যে এটা একটা অংশ, এটা একটা বডি প্যারাগ্রাফ, আবার এই যে একটা বডি প্যারাগ্রাফ, ঠিক আছে। তোমাদের অনেকের কাছে কিন্তু এইটা মনে হইতে পারে যে দুইটা বডি প্যারাগ্রাফ এখানে রয়েছে, অ্যাকচুয়ালি এইখানে তিনটা বডি প্যারাগ্রাফ রয়েছে। কিভাবে দেখো তোমাদেরকে আমি একটু বলি, এইটা কিন্তু অ্যাকচুয়ালি যে তোমার ডেসক্রিপশন বা উপসংহার সেটা কিন্তু, তাহলে এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে তোমাদের মনে হইতে পারে এইখানে দুইটা বডি প্যারাগ্রাফ রয়েছে, এই যে একটা, এখানে একটা, এটা দুইটা, আর এইটা হলো আমাদের উপসংহার এবং এইটা ইন্ট্রোডাকশন, এমনটা তোমাদের মনে হইতে পারে। অ্যাকচুয়ালি এইটা যদি আমরা খুবই সুন্দর করে পড়ি তাহলে আমরা বুঝতে পারি এই যে অংশ, অর্থাৎ প্রথমে যেটা আমি বললাম এই যে অংশ, এই অংশটা কিন্তু ইন্ট্রোডাকশন না। এটা যদি এসে হয়ে থাকে তাহলে এই এসের কোনো প্রকার ইন্ট্রোডাকশন নাই। যদি এটা ইন্ট্রোডাকশন না হয় তাহলে বডি প্যারাগ্রাফ কয়টা রয়েছে, এই যে একটা, এটা একটা, দুইটা এবং এটা একটা, তিনটা। উপসংহার রয়েছে কিন্তু ইন্ট্রোডাকশন নাই।
তাহলে তোমরা বুঝতেই পারতেছো এখানে তিনটা বডি প্যারাগ্রাফ রয়েছে। আমি এভাবে বোঝালাম কারণ আমি যদি প্রশ্নের উত্তরটা একবারে বলে দিতাম যে তিনটা বডি প্যারাগ্রাফ রয়েছে, তখন তোমাদের মনের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হতো যে এখানে তো দুইটা থাকার কথা, কারণ এইটা হচ্ছে ইন্ট্রোডাকশন আর এইটা হলো আমাদের তোমার কি মানে কনক্লুশন। তাহলে মাঝখানে রয়েছে দুইটা বডি প্যারাগ্রাফ থাকার কথা, কিন্তু এইটা ইন্ট্রোডাকশন নয়। এই এসেতে কোনো প্রকার ইন্ট্রোডাকশন নাই। এইটা আমরা প্রশ্নগুলোর Answer করলে আরও ভালো করে বুঝতে পারবো। তো এখানে দেখো বলা হচ্ছে how many body paragraphs are there in the essay. এই এসেতে কয়টা বডি প্যারাগ্রাফ রয়েছে, তোমরা একটু ভালো করে এটা বুঝবা। তো দেখো আমরা এভাবে লিখতে পারি the essay contains 3 body paragraph. তোমরা যদি শুধুমাত্র এইটা লিখো 3 বডি প্যারাগ্রাফ, তাও কিন্তু Answer টা হয়ে যায়। আবার চাইলে একটু এক্সপ্লেইন করতে পারো যে কিভাবে তিনটা বডি প্যারাগ্রাফ এখানে রয়েছে। দেখো, each paragraph discusses different aspects related to organic and non-organic foods. প্রতিটা প্যারাগ্রাফ মূলত ডিসকাস করে, আলোচনা করে ডিফারেন্ট অ্যাসপেক্ট, ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে, যেটা রিলেটেড সম্পর্ক নন অর্গানিক ফুডের সাথে। The first paragraph অর্থাৎ the first body paragraph introduce, প্রথম বডি প্যারাগ্রাফটা পরিচয় করিয়ে দেয় the topic topper organic foods এবং ব্যাখ্যা করে যে বৃদ্ধিটা, যে কিভাবে এই অর্গানিক ফুডের।